হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে এলাম আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে। কাল দোল পূর্ণিমায় আমরা রাধা মাধবকে নিয়ে আর গোপালকে নিয়ে বেরিয়েছিলাম নগর কীর্তনে। তো নগর কীর্তন থেকে বেরিয়ে আমাদের বুড়াবুড়িতে যে মা ভান্ডানি রয়েছে, প্রথমে সেখানে চলে এলাম। তারপর সেখান থেকে এবার আমরা আমাদের পাড়ায় ঘুরে বেড়াবো নগর কীর্তন করে। তো এই যে বৌদি মাথায় করে রাধা মাধবকে নিয়ে নিয়েছে, আর আমরা সবাই কিন্তু কীর্তন করতে শুরু করে দিয়েছি। চলুন তাহলে যাই। আর আজকের ব্লগটা কিন্তু পুরোটা দেখবেন, দেখে জানাবেন কেমন লাগলো আপনাদের। হরে কৃষ্ণ।
Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এখানে কিন্তু একটা মজার বিষয় ঘটেছে। এখানে যে আমাদের হারমোনি মাস্টার রয়েছে, হারমোনি মাস্টারের কিন্তু লেজ বানিয়ে দেওয়া হয়েছে। আর ওনার অজান্তেই, উনি কিন্তু জানেনও না যে ওনার পেছনে লেজ ঝুলছে। আর সেটা দেখেই কিন্তু কীর্তনের মাঝে সবাই ভীষণ আনন্দ করছে ওনাকে নিয়ে। আর যেহেতু সম্পর্কে আমাদের দাদু হয়, মানে ঠাকুরদা হয়, সেজন্যই আমরা সবাই কিন্তু ওনার সাথে এরকম ছোটোখাটো মজা করেই থাকি। আর উনিও এটাতে কিন্তু ভীষণই আনন্দ পান। তো সেটা নিয়ে এখন চলছে হাসি ঠাট্টা। দেখুন পেছনে লেজ ঝুলছে আর উনি কিন্তু প্রচণ্ড নাচ করছেন সেই লেজ নিয়ে। আর যেটা দেখে আরও ভীষণই ভালো লাগছে, তার জন্য সবাই আরও বেশি উৎসাহ পাচ্ছে আনন্দ করতে।
এবার আমরা চলে এলাম সেই মানুষটার বাড়িতে, যে মানুষটা কিন্তু সর্বস্ব খুইয়েও পুরোটাই মানে জীবনটাই শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ করেছেন। দেখুন, ওনার কিন্তু একটা হাত ভেঙে গেছে, অ্যাক্সিডেন্টে ভেঙে গেছে, তারপরেও কিন্তু উনি ভীষণই আনন্দের সাথে জীবনযাপন করেন। যার সামনে পেছনে কেউ নেই, একা থাকেন যিনি, তার ভগবান আছে। একটা কথা আছে না, এটা কিন্তু সত্যি কথা। ওনার যেমন এই বাড়িতে, পুরো বাড়িতে উনি একা একা একজন মানুষ, তার উপর একটা হাত ওনার এইরকম অবস্থা অ্যাক্সিডেন্টের পর। তো তিনি কিন্তু এই রাধা মাধব আর মানে রাধা মাধবের নাম কীর্তন নিয়েই থাকেন সবসময়, আর মুখে একটা মিষ্টি হাসি থাকে ওনার সবসময়। তাই এনার থেকেও কিন্তু অনেক কিছু শেখার আছে আমাদের, তাই না? ঘড়ির কাঁটায় এখন বাজে প্রায় 4, 4:30। তো এখন আমরা গোপাল, রাধা মাধব সবাইকে নিয়ে নগর কীর্তন সমাপ্ত করে বাড়িতে চলে এলাম। এই যে গোপাল আর রাধা মাধবকে তুলসী তলায় বসিয়ে দিয়েছি, তারপর ওদেরকে পরিষ্কার করিয়ে স্নান করিয়ে মন্দিরে আবার বসানো হবে। আর ওদেরকে চেনাই যাচ্ছে না, দেখুন ফুল আর আবিরে ভরে গেছে। আর এখন হচ্ছে বাড়িতেই সমাপ্তি কীর্তন হচ্ছে। কীর্তনের পর আমরা যে যার বাড়িতে যাবো, রাত্রিবেলা আবার কিন্তু কীর্তন আছে, খাওয়া দাওয়া আছে, প্রসাদ বিতরণ। তাহলে চলুন আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। দেখা হবে একটা নতুন ব্লগে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। Hare Krishna, tata, bye bye, Hare Krishna.
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.